কি ব্যাপার, কলেজে কখন ঢুকলি? দেখলাম না তো।
তুই কি গার্ডের চাকরি নিছিস যে তোর পারমিশন নিয়ে ঢুকতে হবে?
কলেজের গার্ড না হই, তোর গার্ড হতে কিন্তু আমার কোনো সমস্যা।
গত এক বছর ধরে তো আমার গার্ডের চাকরি করে আসছি, লাভ হয়েছে? গার্ড সারা জীবন গার্ডই থাকবি।
তুই শুধু একবার হ্যাঁ বল।
না। সমস্যা কি তোর? সব পাগলামি কবে বন্ধ করবি?
পাগলামি বন্ধ হবে না, আজীবন চলবে।
সব পাগলের মতো কথাবার্তা বলিস না তো।
তুই একটা কাজ করলে তো পারিস, ভালোবাস, পাগল ঠান্ডা হয়ে যাবে।
এসব পাগল ছাগলের সাথে আমি প্রেম ভালোবাসা করি, শুধু শুধু তোর সময় নষ্ট করিস না তো।
আমি তোর জন্য সব করতে পারি, কিন্তু জীবন দিতে পারবো, কারণ মরে গেলে তার ভালোবাসতে পারবো না।
তোর যা ইচ্ছা তাই কর।
ওই, I love you.
কি কি করতেছিস?
এই যে ব্লেড, হাত কেটে ফেলবো কিন্তু আমি না বলি।
ফাইজলামি করিস না তো।
ফাইজলামি। কি রে মারিয়া, তুই এখানে বসে আছিস? I class সে কখন শেষ, এখন এখানে কি করিস?
দেখতেছিস না নোট রেডি করতেছি, আর 3 সপ্তাহ পর ফাইনাল এক্সাম। তুই ফেল করলে কর, আমি তোর দলে নাই।
কি বললি?
গোল্ডেন না পাইলেও অ্যাটলিস্ট তোর মতো ফেল করতেছি, তোর মতো জুনিয়র ছেলের সাথে আমি প্রেম করব।
কলেজে ওঠার পর প্রথম পড়তে বসা, কিন্তু মাথায় কিছুই ঢুকছে না, মনে হচ্ছে না পাশ করতে পারবো।
সমস্যা কি তোর? এভাবে মারামারি করতেছিস কেন?
করবো না মারামারি। তুই একটা ছেলের সাথে প্রেম করবি, আমি কিছুই বলবো না।
আমি প্রেম করবো নাকি কি করবো সেটা আমার ব্যাপার, তোর সাথে তো আমার কোনো রিলেশন নাই। তুই কি ভাবছিস তোর মতো ছেলের সাথে প্রেম না করলে আমি চলতে পারবো না? তোর বাবার টাকা আছে রেখে কি তুই যা ইচ্ছা তাই করে বেড়াবি? পাস তো করতে পারিস নাই, এত দেমাগ কোত্থেকে আসে তোর? তোর মতো ছেলের সাথে আমি কেন, কেউ রিলেশন করবে না।
সরি।
সরি, দোষ আমার হয়েছে, আমি ভুল করছি তোর সাথে রিলেশনশিপ করে।
পৃথিবীটা যেন আমার জন্য শেষ হয়ে যাচ্ছে। হঠাৎ করে গুরুত্বহীন হয়ে গেছি আমি সবার কাছে। এই পৃথিবী আমার জন্য এখন খুব ছোট, বেঁচে থাকার কোনো কারণ খুঁজে পাচ্ছি না।
শোন, এক কাজ করি, আমরা সবাই মিলে ঘুরতে যাই। অনেকদিন কিন্তু একসাথে ঘুরতে যাওয়া হয় না।
হ্যাঁ চল না প্লিজ, দেখবি তোর মাইন্ড ফ্রেশ হয়ে যাবে।
আমার তো সবকিছু শেষ হয়েই গেছে, আর মন ফ্রেশ করে কি লাভ?
কে বলেছে তোর সব শেষ হয়ে গেছে? সাদাব, মানুষের জীবনে ব্যর্থতা আসে, সবার জীবনেই একবার না একবার আসে। তুই তো হেরে যাওয়ার জন্য জন্মাসনি। আজকে যারা তোকে ছেড়ে চলে গেছে তারা কোনোদিনই তোর সাথে ছিল না। আমরা তোর সাথে আছি, সাথে থাকবো।
এক বছর আগে এই কলেজ থেকে মাথা নিচু করে বের হয়ে গিয়েছিলাম, কিন্তু আজ আমি মাথা উঁচু করে আবার ফেরত এসেছি। অখ্যাত এক কলেজ থেকে পরীক্ষা দিয়ে A+ পাওয়া একজন ছাত্র আমি। কেউ ব্যর্থ মানুষের সাথে থাকে না, সবাই দূরে সরে যায়, আবার সাফল্য সবাইকে কাছে নিয়ে আসে। বাবা ঠিকই বলেছিলেন।
কেমন আছিস? এ প্লাস মিস হয়েছে?
শুনলাম তুই নাকি পরীক্ষা দিছিস।
আমার খবর রাখা হয় তাহলে। এ প্লাস পেয়েছি।
বাহ, তুই দেখাই দিছিস।
না, এই দেখিয়ে দেওয়ার কিছু নাই এখানে, মানুষ চাইলে সবই সম্ভব। সাহেব কেমন আছে?
মাসখানেক আগে আমাদের ব্রেকআপ হয়ে গেছে। সরি।
সরি কেন?
তোর খারাপ সময় তোর পাশে না থাকার জন্য।
আমার তো উল্টা তোকে thank you দেওয়া উচিত, তোর জন্যই তো আজকে আমি এখানে বসে আছি। তুই যদি ওই সময় আমাকে ছেড়ে না যেতি তাহলে আমি কখনো উপলব্ধি করতে পারতাম না যে আমি কি ভুল করছি বা আমি নিজেকে কোথায় নিয়ে যাচ্ছি। আর আমার family, I am so blessed to have such a family. ওরা না থাকলে তো আমি মরেই যেতাম রে। বুঝছিস, আমরা বড় হবার পর আমাদের আশপাশের খারাপ জিনিসগুলো আমাদেরকে বেশি আকৃষ্ট করে। প্রেম, বন্ধু বান্ধব, আমি বলছি না এগুলো খারাপ, কিন্তু আমরা আসলে ভালো করে এগুলো মেনটেনই করতে পারি না। কিন্তু আমাদের আসলে এই ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসের প্রতি আকর্ষণ বেশি হয়, এগুলো থেকে আর অনেক বড় কিছু করতে পারি আমরা, চাইলেই সম্ভব। ভালো থাকিস।